আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে কোথায় যাব সেটা আমি নিজেও জানি না। সো দেখতে দেখতে বাসা থেকে বের হলাম। এখন এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। এখন রওনা হলাম আমরা। আজকে আমাদের সাথে কেউ যায় নাই, শুধু আমি আর আমার ওয়াইফ, আমরা দুজনে আজকে ঘুরতে বের হয়েছি। আমার মেয়েটা আজকে আর ঘুরতে বের হয়নি, কারণ ও এখন ঘুমাইতেছে। তাই ভাবলাম যে আমরা দুজনে যাই ঘুরে আসি। এখন আমরা টেপির বাড়ি বাজারে আসলাম। এখন চিন্তা করতেছি, চাইছিলাম সিসিটিভিতে যাব, এখন চিন্তা করতেছি যাবো কিনা যাবো না। তারপর চিন্তা করলাম যে যাই। পরে সিসিটিভি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এটা হলো বৃন্দাবনের রাস্তা, রাস্তাটা খুবই সুন্দর। এখান দিয়ে আমরা যাচ্ছি, দেখা যাক। দেখেন রাস্তাটা অনেক সুন্দর, অনেকে এখানে এসেছেন। দেখেন রাস্তাটা আসলে অনেক সুন্দর। এই জায়গাটা হলো বেস্ট, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আমরা প্রায় সময় এখানে আসি, আইসা একটু ছবি টবি তুলি। এখানে চারিদিকে খালি গাছ আর গাছ, সবুজ গাছ, অনেক সুন্দর লাগে পরিবেশটা। অর্ধেক আইসা আবার মুড চেঞ্জ হয়ে গেল। এখন ভাবতাছি সিসিটিভিতে যাব না, এখন আমরা যাব জয়না একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে যাব এখন। দেখেন আমরা একটু ভিডিও করে নিতেছি, আমাদের দুইজনকে কেমন লাগতেছে সবাই একটু বলবেন। এখন চলে এলাম আমরা এমসি বাজারে, এটা হলো এমসি বাজার। এখন আমাদের মেইন রাস্তা দিয়ে যেতে হবে। এখন আমরা রাস্তাটা পার হয়ে তারপর ওই সাইড দিয়ে যাব। এখন আমরা রাস্তাটা পার হইলাম। এখন আরেকটু সামনে হলো নয়নপুর বাজার। দেখেন এই তো নয়নপুর বাজারের দিকে চলে আসছি। হেলমেটটা আনতে চাই আনি নাই। এখন এত পরিমাণের ধুলা রাস্তার মধ্যে, মানে একদম পুরো মুখ পুরো শরীর ধুলা একদম ভরে গেছে, মানে এত পরিমাণের ধুলা। এখন দেখতে দেখতে আমরা চলে এলাম জয়না বাজারে। এখানে একটা মার্কেট হইছে, ওই মার্কেটের মধ্যে রেস্টুরেন্টটা, ওই রেস্টুরেন্টে আমরা এখন যাব। গিয়ে দেখি এখন রাস্তা পার হইতে হবে। এই তো এখন আমরা রাস্তা পার হইতাছি। এটা হলো গাজীপুরের শেষ সীমানা। এখান থেকে গাজীপুর শেষ হয়, আবার এখান থেকে শুরু হয়। এখানে বোর্ড দেওয়া আছে welcome Gazipur, মানে স্বাগতম গাজীপুর। এটা হলো সেই মার্কেট, এটার তিনতলার মধ্যে সেই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের নাম আপনারা উপরে গেলে দেখতে পারবেন। এখন গাড়িটা পার্কিং করে নিব, এখানে গাড়িটা পার্কিং করব। আমাদের গাড়িটা পার্কিং শেষ, এখন আমরা উপরে যাব। আমি শিওর জানতাম না রেস্টুরেন্টটা কি খোলা আছে নাকি। তারপর এক সিকিউরিটিকে জিজ্ঞাসা করলাম রেস্টুরেন্ট কি খোলা আছে, তারপর উনি বললেন হ্যাঁ খোলা আছে। তারপরে যে আমরা আসলাম, এখন রেস্টুরেন্টের সামনে আসলাম, এখন ভিতরে যাব। এই দেখেন রেস্টুরেন্টের নাম হলো গ্রিন সিটি রেস্টুরেন্ট। দেখেন ভিতরে তো আরো অনেক সুন্দর, মানে রেস্টুরেন্ট অনেক সুন্দর করে করছে। এই দেখেন রেস্টুরেন্টের পুরা ভিউ, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। বাইরে দিয়ে আবার সবকিছু দেখাও যায়। আমরা একটু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করে নিলাম। আমার ওয়াইফ এখন খাবারের অর্ডার দিবে। এই তো আমরা একটু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করে নিলাম। আমাদেরকে দেখেন আমাদেরকে কেমন লাগতেছে। দেখতে দেখতে আমাদের খাবার চলে এলো। খাবারটা মোটামুটি ভালোই ছিল, আমাদের খুবই ভালো লাগছে খাবারটা। আপনারা চাইলে এসে খেয়ে যেতে পারেন এখান থেকে। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাইরে বের হয়ে যাব। দেখেন রেস্টুরেন্টের ভিউটা, গ্রিন সিটি রেস্টুরেন্ট। এখন বাইরে বের হব। আমরা নিচে চলে এলাম। এখন আমার এক ফ্রেন্ডে ফোন দিছে, ও নাকি আমাদের সাথে এসে দেখা করবে।
মানে ও আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে অনেকদিন পরে দেখা হবে। ও আসতেছে, ওর জন্য অপেক্ষা করতেছি এখন আমরা। আমরা এর মাঝে কিছু ছবি ও ভিডিও করে নিলাম। ও চলে আসছে, ওকে ভিডিওতে নেই নাই কারণ ওর একটু সমস্যা আছে তো। এখন আমাদের পেট তো ভরা, কিন্তু আমার ফ্রেন্ড অনেক জোর করতেছে আমরা মানে ফুচকা খাইতাম। ও কি জানি এটা, এটাকে বলে বলে মাঠা, মাডা মাডার ফুচকা চলে এলো। এখন আমরা একটু খাবো, খেয়ে টেয়ে আমরা এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ফ্রেন্ডের জোর করে আমাদেরকে বার্গার দিয়ে দিছে আমার মেয়ের জন্য। সো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।